এই পদ্মা,
এই মেঘনা,
এই যমুনা সুরমা নদী তটে,
আমার রাখাল মন গান গেয়ে যায়,
আমার রাখাল মন গান গেয়ে যায়।
এ আমার দেশ,
এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
মারা গেছেন এই পদ্মা এই মেঘনা গানের গীতিকার সুরকার আবু জাফর। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল দিবাগত রাত 3টা 30 মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন লোক গবেষক সাইমন জাকারিয়া। বলেন, বেশ কিছুদিন তিনি বয়সজনিত নানা জটিলতায় অসুস্থ ছিলেন। চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আবু জাফর একাধারে গীতিকার, সুরকার, কবি ও সঙ্গীতশিল্পী। পেশাগত জীবনে তিনি ছিলেন একজন শিক্ষক। চুয়াডাঙ্গা কলেজ ও কুষ্টিয়া সরকারি কলেজে বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন তিনি। তিনি রাজশাহী ও ঢাকা বেতার এবং টেলিভিশনের নিয়মিত সঙ্গীতশিল্পী ও গীতিকারও ছিলেন। তার রচিত দেশাত্মবোধক ও আধুনিক গান তুমুল আলোড়ন তুলেছিল। একাধিক কালজয়ী গানের স্রষ্টা তিনি। এর মধ্যে এই পদ্মা এই মেঘনা গানটি সবচেয়ে উল্লেখযোগ্য। Shahin Alam, TV87 Bangla.